পুলিশের হাতে এসছে এবং সেই তথ্য নিয়ে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং বেশ কয়েকটি নাম পুলিশের কাছে এসছে। এর পাশাপাশি যে ভরসন্ধ্যেই এই ডাকাতি, এই রাস্তা দিয়ে ছজনের একটি দল যখন গিয়েছে তখন বেশ কয়েকজনের কাছেই তাদের কাছে এই তথ্য থাকবে বলে পুলিশ মনে করছে। বেশ কয়েকটি তথ্য সূত্র ধরে পুলিশ তদন্ত শুরু করেছে এবং যে বাড়িতে গিয়েছিল সেই বাড়ির যারা মহিলা ছিলেন, শিশু ছিলেন, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
আচ্ছা, ধন্যবাদ।
আমার বাড়িতে আমি তিনটে বাচ্চাকে নিয়ে সব বই পড়াচ্ছিলাম, হঠাৎ দেখি না ঘরে ঢুকে বলছে এই যা সব চুপচাপ বলে সঙ্গে সঙ্গে কাপড় টাপড় দিয়ে মুখ টুকগুলো বাঁধাবাঁধি করেছে, বেঁধে আর সব জিনিস এগুলো সব লোটপাট করেছে, সব বার করে নিয়েছে। নিয়ে বাঁধা অবস্থায় এখান থেকে ফের টেনে টেনে নিয়ে গেছে। নিয়ে গিয়ে বলছে এই তাড়াতাড়ি দিয়ে নয়তো মেরে দেবো, সব বাচ্চা বাচ্চা সব কেটে দেবো।
কি এনেছিল ওরা?
ছুরি, বড় বড় ছুরি, সব অনেক বড় বড় ছুরি। সোনার চেন দুজোড়া কানে ছিল, দুজোড়া আংটি ছিল, আর মেয়ের পায়ের নূপুর ছিল, নাকের, এগুলো সব খুলে টালে নিয়ে চলে গেছে। টাকা 5,000 টাকা ছিল।
ফের সেই অবৈধ নির্মাণ নকশালবাড়িতে আবার একবার অবৈধ নির্মাণের অভিযোগ উঠছে। গ্রামের মানুষই বলছেন যে জমির ধার বরাবর কংক্রিট দিয়ে তারা বিল্ডিং তৈরি হচ্ছে, কংক্রিটের গাঁথনি দেওয়া হয়েছে, কিভাবে সম্ভব, প্রশাসন কি করছে, সেসব প্রশ্নে যাওয়ার আগে আগে গ্রামের মানুষ কি বলছেন একবার শোনাবো আপনাদের।
পাড়ার সবাই মিলে কমপ্লেনটা করা হয়েছে যে আমাদের নদীর এটা একটা ঘাট, ক্লাবের জায়গা, এটা স্টেশন ক্লাব। তো ক্লাবের এই জায়গাতে গিয়ে আমাদের ঘাটটাকে বন্ধ করে দেওয়া, মানে চওড়া করার জন্য নদীটাকে আমরা আবেদন করছি যে নদী চওড়া ছিল কিন্তু সেই নদীটাকে চাপানো হয়েছে। তো আমরা চাচ্ছি যে নদীটা যেরকম আছে সেরকমই থাকার দরকার আছে। তো আমরা কমপ্লেন জানিয়েছি, প্রধানকে জানানো হয়েছে।
কাকে জানিয়ে?
তো প্রধানের তরফ থেকে উনি কাজ বন্ধ রাখছে।
এ তো সরাসরি চোর দখলের অভিযোগ। বিশ্বজিৎ রয়েছেন আমার সঙ্গে এখান থেকে। বিশ্বজিৎ, অভিযোগ কাদের বিরুদ্ধে? গ্রামের মানুষ যখন জানেন, তার মানে যিনি এই কাজ করছেন তিনিও জানেন বেআইনি, তারপরেও সাহস পাচ্ছেন কিভাবে?
দেখো, সেই প্রশ্নই কিন্তু তুলছেন, কারণ স্থানীয় এক বাসিন্দা মানিক ঘোষ নাম তার, তিনি কিন্তু এই নির্মাণ কাজ করছেন। মূলত খেমচি নদী নকশালবাড়ির বুক চির দিয়ে এই নদী কিন্তু প্রবাহিত হয়েছে। একদিকে যেমন চাষবাসের জন্য এই নদী গুরুত্বপূর্ণ, তেমনি স্থানীয় বাসিন্দারা মনে করছেন এই নদীর চরিত্র যদি বদল করা হয়, এই নদীর গতিপথ যদি আটকে দেওয়া হয়, তাহলে কিন্তু আগামী দিনে সমস্যায় ভুগতে হবে। আর এভাবে কংক্রিটের নেওয়াল তৈরি করলে কিন্তু আগামী দিনে যে নদী তার কিন্তু স্বাভাবিক রূপ কিন্তু বিঘ্নিত হবে। তাই তারা চাইছেন নদীর স্বাভাবিক গতি যেন সেভাবেই থাকুক যেভাবে আগেকার দিনে প্রবাহিত হতো। তবে গোটা ঘটনা নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতে অভিযোগ দায়ের হয়েছে এবং উপপ্রধান তিনি জানিয়েছেন যে বিষয়টি তারা সেচ দপ্তরকে জানাবে। নদীর মধ্যে কোনোভাবে কিন্তু এই কংক্রিটের নির্মাণ কিন্তু করা যায় না। তবে অভিযুক্তের দাবি যে তিনি তার জমিতেই করছেন, যদি কোনোভাবেই প্রমাণিত হয় যে তিনি নদীতে করছেন তাহলে তার বিরুদ্ধে যা আইনত ব্যবস্থা নেওয়া তার নেওয়া হবে।
আচ্ছা, যার বিরুদ্ধে অভিযোগ বিশ্বজিৎ, সে অভিযুক্ত কি বলছেন একবার শুনি।
আমি তো নদীর বক্ষে যাই নাই তো গার্ডওয়াল করতে। এই নদীর জল টোটাল আমার জমির উপর দিয়ে গিয়ে আমার এক সাইড পুরো ভেঙে নিয়ে চলে যাচ্ছে। আমার আশেপাশে সবাই গার্ডওয়াল দিয়েছে। আমি মহকুমা পরিষদ এবং বিডিও অফিসে অনেকবার আমি দরখাস্ত দিয়েছি এটা আমার এটা করে দেওয়ার জন্য, যেহেতু ওরা করে দেয় নাই, তার পরিপ্রেক্ষিতে আমি নিজের থেকে এটা আমার নিজের জায়গায় আমি করছি। এবার যারা অভিযোগ করেছে তাদের তাদের জায়গায় কাগজপত্র নিয়ে আসতে বলেন, এখানে দাঁড়াইতে বলেন, আমার কাগজপত্র নিয়ে আমি দাঁড়াবো। আমারটা যদি ভুল থাকে আমার যেখানে যাবো আমাকে ওখানে দিয়ে দেবে, যাদের যেখানে আছে ওখানে যেতে। রেকর্ড জায়গা না হলে আমাকে উচ্ছেদ করে দিবেন, আমাকে যেখানে পাঠাবেন আমি ওখানে যাবো, আমার অসুবিধা নাই তো।
আর প্রশাসন কি বলছে, প্রশাসন কি পদক্ষেপ করেছে শুনুন।
গ্রামবাসীরা যে অভিযোগটা করেছে সেটা সঠিকই অনুমান করেছে ওনারা। গ্রামবাসীরা আমাদের গ্রাম পঞ্চায়েতে একটি অভিযোগপত্র জমা করেছে। সেই অভিযোগপত্রের ভিত্তিতে আমরা যে ভদ্রলোক কাজটা করছিলেন তাকে আমরা গিয়ে মানা করি এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের কথা মতো উনি সেই কাজটা বন্ধ করে রাখে। কিন্তু গ্রাম পঞ্চায়েত থেকে তো আমাদের সবসময় সেখানে পাহারা দেওয়া সম্ভব না। আমরা বেশি যেহেতু নদীর সম্ভব ইয়ে আছে, নদীর ব্যাপার, সেক্ষেত্রে আমরা এটি ইরিগেশন ডিপার্টমেন্টে আগামীকালই আমরা সোমবার দিনটা আমরা চিঠিটা ফরওয়ার্ড করব। কোনোভাবেই নদীতে অবৈধ নির্মাণ গ্রাম পঞ্চায়েত থেকে আমরা বরদাস্ত করব না।
গতকালই কলকাতা মেডিকেল কলেজের এমসিএইচ বিল্ডিং এর কাছে আগুন লেগেছিল। তো আমরা ঘুরে দেখলাম যে কলকাতা মেডিকেল কলেজের ভিতরে ঠিক কি অবস্থা। যা দেখলাম তাতে আপনিও যদি দেখেন হয়তো মনে হতেই পারে যে তাহলে কি গোটা হাসপাতালটাই একটা আস্ত যৌতুকগৃহ। দেখুন, বিভিন্ন জায়গায় একরকম বলা যেতে পারে তারের জঞ্জাল বিক্ষিপ্তভাবে তার ছড়িয়ে রয়েছে এখানে ওখানে। লোহার পোল দেখুন, রীতিমতো তারের ভারে বেঁকে গিয়েছে। জয়েন্ট বক্স খোলা, বটের ঝুড়ির ভরসায় কোথাও পুরনো তারের বান্ডিল, তো রীতিমতো লাইফ রিস্ক। বিবেক রয়েছেন আমার সঙ্গে। বিবেক, যে ছবি আমাদের চোখে ধরা পড়লো, আমাদের ক্যামেরা ধরা পড়লো, সে ছবি হাসপাতাল কর্তৃপক্ষের চোখে ধরা পড়েনি?
দেখো অতনুদা, এই প্রশ্নটাই এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন, কারণ আমরা জানি যে কলকাতা শহর বা যে কোনো অগ্নিকাণ্ডের ক্ষেত্রে সব থেকে বেশি যে বিষয়টা সামনে উঠে আসে সেটা হলো গিয়ে শর্ট সার্কিট বা বিদ্যুৎ জনিত কারণে অগ্নিকাণ্ডের ঘটনা। এবার সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতা মানে এরকম মেডিকেল কলেজ, একটি এমন একটা মেডিকেল কলেজ যেখানে প্রতিদিন লাখো লাখো মানুষ আসে এবং আজকে নয়, এক
মুহূর্তে নিবেদন করছে।
কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র 6 টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার 1 কোটি টাকা।
খবর এই মুহূর্তে নিবেদন করলো।
কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র 6 টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার 1 কোটি টাকা।
দারুণ টিএমটি লাগাবো।
এটা তো মাইথন স্টিল না,
সস্তা বস।
স্ট্রং মানে
মাইথন স্টিল।
নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সফেদ ডিটারজেন্ট পাউডার।
সফেদ 500 গ্রাম মাত্র 35 টাকায়।
এই হলো নিউজ 18 নেটওয়ার্ক। আপনি দেখছেন news18 Bangla.
और ये धोनी की हुई जी।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Speed news নিবেদন করছে
একাদশ শ্রেণীর জন্য পারুল প্রকাশনীর অধ্যাপক অসিত কুমার মণ্ডল ও বিশ্বজিৎ বাগুইয়ের ভারত ও বিশ্বের ইতিহাস।
মাথাভাঙায় আবাস সমীক্ষায় তৃণমূল নেতা দাদাগিরির অভিযোগ, সার্ভে করতে গিয়ে আবাস কর্মীকে নির্দেশ দেন পঞ্চায়েত সদস্য। অভিযোগ নির্দেশ না মানায় সার্ভে কর্মীকে গালাগালি হুমকি দিতে থাকেন পঞ্চায়েত সদস্য। এমনকি চেয়ার তুলে মারমুখী হতে দেখা যায় তাকে। পঞ্চায়েত সদস্যকে আটক করেছে পুলিশ।
এখানকার ডাওয়াগুড়ি 14 নম্বর সংসদের পঞ্চায়েত মনিরুল হক ফোন করলো, আপনারা কোথায় সার্ভে করছেন, ওখানে কেন সার্ভে করছেন? সার্ভে করবেন আমি যেখানে বলবো সেখানে করবেন, বা আমার 14 নম্বর সংসদের এপার থেকে করতে হবে। 5 মিনিট পরেই আমার কাছে আসলো, গালাগালি করতে লাগলো এবং আমাকে বললো যে তুই কে, তুই এখানে নতুন, তুই কোন বাড়ি চিনিস, কে ধনী কে গরিব, তুই কি করে জানিস, তোকে কে বলেছে? আমার খুবই অ্যাগ্রেসিভলি মারমুখী হয়ে বলছিল।
সার্ভে করতেছি ওই টেবিলেই আর কি, ও আইসে হাতে তো ওইরকম গেঞ্জি গায়ে ছিল, আইসে মানে অভদ্র ভাষায় গালাগালি করলো। গালাগালি করার পরে চেয়ারটা তুললো আর কি মারার জন্য। সার্ভে তো করতে হবে যখন আমাদের উপর লেভেলের অর্ডার আছে। তো বিডিও সাহেব আসছে, ওসি সাহেব আসছে।
সিএম ম্যাডাম বারবার বলেছেন, আজকে চিফ সেক্রেটারি বলেছেন, আজকে নয় এর আগেও বলেছেন, এই সার্ভেটা 100% ফুলপ্রুফ হতে হবে, একটি অযোগ্য লোকের নাম এই তালিকায় থাকবে না। এবং এই সার্ভেটা প্রপারলি করার ক্ষেত্রে যারা বাধা সৃষ্টি করবে তাদের প্রত্যেকের ক্ষেত্রে ড্রাস্টিক অ্যাকশন হবে।
আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার তৃণমূল নেতা। দক্ষিণ 24 পরগনার ফুলমালঞ্চ থেকে গ্রেফতার করা হয় তৃণমূল নেতাকে। চুরির ঘটনায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার তৃণমূল নেতা মতিয়ার রহমান সর্দার।
শাসক দলের ঘনিষ্ঠ এবং পুলিশ প্রশাসনের আজকের নিরপেক্ষতা থাকার কারণে, অর্থাৎ পুলিশ প্রশাসন আজকে চুপচাপ থাকার কারণে এই সমস্ত চোর ছিনতাইগুলো আজকে বেড়ে উঠেছে। তাদের দলের গুন্ডাদেরকে আজকে ধরছে, আর যখন ধরা পড়ছে তখন আমাদের দলের না বলে তারা আজকে নাটকবাজি করছে। কিন্তু এই নাটকবাজিটা সমস্ত স্তরের মানুষ আজকে জানতে পেরেছে।
আমার প্রচুর ধরে মারধর করে, মারধর আনারুল পাইক মারধর করে।
কেন মারধরটা করার কারণটা কি?
কারণটা কি বলছে, মেশিনটা তুই সরিয়ে দিয়েছি, তোর এনে দিতে হবে, মেশিন তোর কিনে দিতে হবে।
কে বলছে এটা?
এটা আনারুল পাইক।
আচ্ছা।
অ্যারেস্ট করে বলছি পুলিশের কাছে আমি ওই আনতে গেছেন বলে ওদের কাছে আমি দোষী, ঠিক আছে। দোষী হওয়ার পরে আমি আমার পুলিশ ব্যাপক তাড়াতাড়ি করে, করার পরে আমার ছেলেটাকে আর আমার দুটো শালাকে অ্যারেস্ট করে।
জোড়াবাগানে প্রকাশ্যে রাস্তায় যুবককে চপারের কোপ, গ্রেফতার 3। পুলিশের জালে মূল অভিযুক্ত উত্তম সোনকার সহ 3 জন। পারিবারিক বিবাদের জেরেই অমিত সোনকারের উপর হামলার অনুমান পুলিশের। বকেয়া চাওয়ায় আক্রান্ত শ্রমিক ফারাক্কার গোহালবাড়ি এলাকার ঘটনা। মালিকের বিরুদ্ধে শ্রমিককে ছুরির কোপ মারার অভিযোগ। গুরুতর জখম শ্রমিক মালদা মেডিকেলে চিকিৎসাধীন। টাকা দেওয়ার নামে ডেকে হামলা, পুরনো শত্রুতার জেরে হামলার অভিযোগ পরিবারের, তদন্তে ফারাক্কা থানা।
আসতে মাত্রই আমাদের বাল্মীকি ট্যাঙ্কির কাছে এসে মানে কি ওই মিঠু এসে মানে কি এইভাবে চাকু ধরে নিল। এবারে মানে কি আমাকে মানে কি মেরে এসছে এইভাবে, আমার আঙুল একটা নাই, এটা আমি ইয়ে করেছি, এখানেও হালকা কেটে গেছিলো। এরকম যখন চাকু যখন মারতে এসছে তখন মানে কি নিয়ে যান বাঁচিয়ে লেগে আমি পালিয়ে এলাম, কিন্তু তার আগেই ফের মানে দুটো চাকু কিন্তু মারা হয়ে গেছে, এইখানে একটা, একটা এখানে।
কাকে?
ওই পিন্টুকে
পয়সা আনতে ডেকেছিল, দিয়ে আপনার মারধর করে।
এরকম।
5 বছরের শিশুকে যৌন নির্যাতন করে খুনের অভিযোগ উত্তপ্ত গুড়াপ। রবিবার সন্ধে থেকে নিখোঁজ থাকার পর প্রতিবেশীর বাড়ি থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার শিশু। ধনিয়াখালী গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। যৌন নির্যাতন করে খুনের অভিযোগে গ্রেফতার প্রতিবেশী। ঘটনার পর থেকে গ্রামে উত্তেজনা। গ্রামে যেতে গেলে এলাকাবাসীর বাধার মুখে ফিরতে হয় বিজেপি জেলা সভাপতিকে। শিশুকে ধর্ষণ করে খুনের অভিযোগ উত্তপ্ত গুড়াপ। ক্ষোভে ফুঁসছে চোপা। অশান্তি এড়াতে অভিযুক্ত প্রতিবেশী অশোক সিং এর বাড়ি ব্যারিকেড দিয়ে ঘিরে দেয় পুলিশ। ভাইয়ের এই কীর্তির জন্য ফাঁসির দাবি দিদির। আদালতে নির্বিকার অভিযুক্ত অশোক সিং। ভীমপুরে নাবালিকাকে খুনের আগে যৌন সম্পর্ক, যৌন সম্পর্কের পর শ্বাসরোধ করে খুন অভিযুক্ত প্রেমিককে হেফাজতে নিয়ে জেরায় চাঞ্চল্যকর দাবি পুলিশের। খুনের পর দেহ পোতার অভিযোগ মূল নাবালিকার। মৃত নাবালিকার নিম্নাঙ্গে পোশাক ছিল না। নিহতের প্যান্ট ও অন্তর্বাস উদ্ধার। পুকুরের পাশে রবিবার রাত থেকে লাগাতার জেরায় অসুস্থ হয়ে পড়ে অভিযুক্ত যুবক। পুলিশের জেরায় খুন ও শারীরিক সম্পর্কের কথা স্বীকার। রবিবারের পর সোমবার অভিযুক্তকে লাগাতার জেরা পুলিশের।
এই ছেলেটার বিরুদ্ধে অভিযোগ ছিল, প্রথমে তাকে অ্যারেস্ট করা হয়েছিল। ওর দেখানো জায়গার মধ্যে এই বডিটার রিকভারি হয়েছে। ঘটনাস্থল থেকে মেয়ের যেটা পড়েছিল সেগুলো পাওয়া গেছে, চটি পাওয়া গেছে। না, মেয়ের ব্যাগ আর মোবাইল এখনো পাওয়া যায়নি। ও বলছে ওই নিজেই করেছে, যেটা বোঝা যাচ্ছে একটা ভালোবাসার নিরীক্ষে এটা ঘটনাটা ঘটেছে।
হুগলির গুপ্তিপাড়ায় শিশু খুনে ধৃতদের 5 দিনের পুলিশ হেফাজত শ্বাসরোধ করে শিশু খুনের অভিযোগে গ্রেফতার দাদু ঠাকুমা জেঠিমা। শনিবার থেকে নিখোঁজ থাকার পর রবিবার বাড়ির বাথরুমে শিশুর দেহ উদ্ধার। জেরায় অসঙ্গতি মেলায় 3 জনকে গ্রেফতার।
বিজেপির পঞ্চায়েত সদস্যের শ্লীলতাহানির অভিযোগ। হুগলির খানাকুলের ঘটনা। মিটিং সেরে বাড়ি ফেরার পথে মহিলা পঞ্চায়েত সদস্যকে হেনস্থা অভিযোগ। তৃণমূল কর্মীর বিরুদ্ধে গ্রেফতার 4। পঞ্চায়েত ভোটে এলাকায় বিজেপি জেতার পর থেকেই হেনস্থার অভিযোগ। পুলিশে জানালেও ব্যবস্থা না নেওয়ার অভিযোগ। দোষীদের গ্রেফতারের দাবিতে বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে খানাকুল থানা ঘেরাও বিক্ষোভ।
পেছন পেছন ওরা আমাকে দেখেছিল, হয়তো তিনজন চারজন ছিল। আমি ভেবেছি ওরা গাড়িটা বন্ধ করেছে, আমি পেছন ঘুরে দেখলাম। আমি ভাবলাম যে পাশের বাড়ির ছেলে, আমি ভাবলাম যে যার বাড়ি যাবে, কিন্তু না, পেছন পেছন ঘুরে এসে আমাকে জাপটে ধরে শ্লীলতাহানির চেষ্টা করে। কিছুদিন আগে আমাকে ধর্ষণ করেছিল, কিন্তু এখন শ্লীলতাহানির চেষ্টা করেছিল।
কারা ছিল ওরা?
আমারই পাড়ার ছেলেরা।
ওরা কি দল করে, কোনো রাজনৈতিক দল করে?
টিএমসি ওরা।
সকলেই টিএমসি করে?
হ্যাঁ, সব টিএমসি।
আপনি কি কোনো দল করেন?
আমি পঞ্চায়েতের সদস্য।
আমাদের এক পঞ্চায়েত সদস্য তো বাড়ি ফেরার সময় অতর্কিতে চারজন ওনার উপর হামলা করে। সবাই ওখানকার তৃণমূলের নেতাকর্মী আছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করার কোনো রকম ভাবে কোনো পরিকল্পনা করেনি। কেন মহিলারা বারবার হেনস্থার শিকার হবে, পুলিশ এখানে বসে শীতঘুম দেবে? তার জন্য আজকে আমরা থানায় এসেছি, অবিলম্বে যারা দোষী আছে তাদেরকে অ্যারেস্ট করব।
অ্যাকচুয়ালি এটা একটা ট্রেন্ড হয়ে গেছে। ধরুন পারিবারিক কিছু হলেও বা কোনো বিষয় হলেই সঙ্গে সঙ্গে তৃণমূলকে টেনে নিয়ে আসে। আদৌ সেখানে দেখবো যে আমাদের ছেলেগুলো যার বিরুদ্ধে অভিযোগের আঙুল উঠছে তারা তৃণমূলের কিনা, কিন্তু যেহেতু একটা শ্লীলতা হানির ঘটনা, এটা একদম আমি পুলিশ প্রশাসনকেও অনুরোধ করব যাতে এটা সঠিক তদন্ত করে যারা বা যে এই কাজ ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাবো, সে যেই দলেরই হোক।
রামপুরহাটে 100 দিন ধরে নিখোঁজ ছেলে এসডি অফিসের সামনে ধর্নায় বাবা। স্ত্রীর মৃত্যুর পর ছেলের সঙ্গে চাকলা মাঠ এলাকায় থাকতেন বিশ্বনাথ দাস। অভিযোগ, 100 দিন আগে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয় বছর 33-এর তীর্থ দাস। রামপুরহাট থানায় মিসিং ডায়েরি করলেও ছেলের খোঁজ মেলেনি বলে দাবি বাবার। প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ। ম্যানগ্রোভ কাটতে মদত বিজেপি প্রধানের রায়দিঘি পঞ্চায়েতের সামনে অবরোধ তৃণমূল পঞ্চায়েত সদস্য ও অনুগামীদের। বেআইনিভাবে ভেরি লিজে নেওয়ার অভিযোগ প্রধানের বিরুদ্ধে অভিযোগ উড়িয়ে দিয়েছেন বিজেপির পঞ্চায়েত প্রধান। পানীয় জলের সমস্যায় জলপাইগুড়ি পিএইচই দফতরের সামনে অবস্থান বিক্ষোভ। শহর সংলগ্ন গ্রাম হলেও পানীয় জল পরিষেবা থেকে বঞ্চিত খড়িয়া গ্রাম পঞ্চায়েতে 3 এলাকাবাসী। গ্রামে একটি মাত্র কল, সেটাও বেশিরভাগ সময় খারাপ থাকে বলে অভিযোগ। কুয়োর জল খেয়ে অসুস্থ হচ্ছেন গ্রামের অনেকেই, প্রশাসনকে জানিয়েও কাজ না হওয়ার অভিযোগ। কুলতলিতে ভয়াবহ ডাকাতি, পরিবারের সদস্যদের নাম ধরে ডেকে বাড়িতে ঢুকেছিল ডাকাত। বাড়ির সদস্যদের হাত পা বেঁধে লুট, নগদ টাকা সহ সোনার গয়না। বিদ্যুৎ বিচ্ছিন্ন করে অবাধে চলে লুট। পরিবারের সদস্যদের হাত পা বাঁধলেও রক্ষা পায় এক শিশু। ডাকাত দল চম্পট দিলে সেই শিশুই মাকে মুক্ত করে। ডাকাতির মামলা রুজু করে শুরু তদন্ত।
দেগঙ্গায় দুঃসাহসিক ডাকাতির পর তৎপরতা গোবরডাঙ্গা থানা এলাকায় ডাকাতির আগে গ্রেফতার 3 দুষ্কৃতী। রবিবার গভীর রাতে সরকারপাড়া নেতাজি বয়েজ ক্লাব এলাকায় ডাকাতির জন্য জড়ো হয় 7 থেকে 8 জনের একটি ডাকাত দল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের হানায় গ্রেফতার 3। দেব শঙ্কর দলুই দ্বন্দ্বে ধুন্ধুমারের জের, পুলিশের জালে 14। শিশু মেলা কমিটির দখল কার হাতে থাকবে তা নিয়ে সংঘাতে রবিবার তুলকালাম হয়েছিল ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে সাংসদ দেবের সামনেই মারামারি, হাতাহাতি, লাঠি সোটা নিয়ে হামলায় দুপক্ষের মোট 14 জনকে আটক পুলিশের। দেবরায় শাসক দলের কোন্দলে ক্ষমা প্রার্থনা পঞ্চায়েত সদস্যের। কয়েকদিন আগে সত্যপুরের পঞ্চায়েত প্রধানের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছিল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। চাপের মুখে পড়ে দলীয় বৈঠকে পঞ্চায়েত প্রধানের কাছে ক্ষমা প্রার্থনা পঞ্চায়েত সদস্যের। মিটিংয়ে প্রকাশ্যে ক্ষমা চেয়ে একসঙ্গে কাজ করার আশ্বাস। 5 বছর পর ফের বিশ্বভারতীতে পৌষ মেলার আয়োজন। এবছর পূর্বপল্লীর মাঠে 6 দিন চলবে মেলা। মেলার জন্য সব রকম সহযোগিতা আশ্বাস রাজ্যের। মেলা নিয়ে প্রশাসন বিশ্বভারতী কর্তৃপক্ষের বৈঠকে সিদ্ধান্ত। নিউজ 18 বাংলার খবরের জের খড়দায় জলাশয় ভরাটের জায়গা পরিদর্শন পুর প্রধানের। পুকুর বুঝিয়ে নির্মাণের খবর দেখানোর পরই ব্যবস্থা নিল প্রশাসন। মাটি তুলে জলাশয় আগের অবস্থায় ফেরানোর আশ্বাস পুর প্রধানের। ফের নদীর পাড়ে অবৈধ নির্মাণের অভিযোগ। নকশালবাড়ির বাবুপাড়ার ঘটনা। অভিযোগ স্থানীয় এক বাসিন্দার বিরুদ্ধে নকশালবাড়ি পঞ্চায়েতে লিখিত অভিযোগ। নদীর পাড়ে কংক্রিটের পিলার তুলে নির্মাণ অভিযোগ অস্বীকার ওই বাসিন্দার। আইনি ব্যবস্থার আশ্বাস নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের। বেআইনিভাবে জমি দখল করে ইছামতি পাড়ে ইট ভাটা তৈরির অভিযোগ। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর 400 বিঘা জমি উদ্ধার ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের। বাদুড়িয়া 16 নম্বর ওয়ার্ডের ঘটনা। দীর্ঘ 10 বছর ধরে নদী পাড় দখল করে মাটি বালি তোলার অভিযোগ। বাদুড়িয়া পৌরসভা ও ভূমি রাজস্ব দপ্তরের উদ্যোগে উদ্ধার জমিতে বসানো হয় সরকারি সাইনবোর্ড।
স্পিড নিউজ নিবেদন করল
একাদশ শ্রেণীর জন্য টিবি নম্বর প্রাপ্ত পারুল প্রকাশনীর ডক্টর অজিত কুমার শীলের একাদশ ভূগোল।
weather report presented by Sunrise. Weather report presented by Sunrise.
টপ হেডলাইন্স নিবেদন করছে Jack Olive Oil, Eastern India's largest selling Ayurvedic herbal body oil.
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন অর্পিতার আবেদন মঞ্জুর। ইডি বিশেষ আদালতে 5 লক্ষ টাকার বন্ডে জামিন পার্থর বান্ধবীর। মায়ের মৃত্যুতে প্যারোলে ফেরেন বাড়িতে। সাজার এক তৃতীয়াংশ দিন হেফাজতে থাকলেও বিচার প্রক্রিয়া শুরু না হওয়ায় জেল মুক্তি। লক্ষ্য 26, একজোট হয়ে লড়াইয়ের নির্দেশ মমতার। দলকে আরও জনমুখী হতে হবে। জাতীয় কর্মসমিতির বৈঠকে বার্তা তৃণমূল নেত্রীর। শৃঙ্খলা রক্ষায় 3 স্তরে কমিটি গঠন। দলবিরোধী কাজে কড়া পদক্ষেপ। জাতীয় কর্মসমিতিতে 5 নতুন মুখ। হেমন্তের শপথে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপিকে পর্যুদস্ত করে ফের ঝাড়খণ্ডের মসনদে হেমন্ত সোরেন। 28শে নভেম্বর দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী পদে শপথ। জেএমএম প্রধানের আমন্ত্রণে অনুষ্ঠানে থাকবেন তৃণমূল সুপ্রিমো।